This is my Bangladesh product. তো দর্শক, এই যে রাসেল এবং সুমন, এই দুজন আমার অত্যন্ত স্নেহের ভাতিজা। এদেরকে বেশ আগে পরামর্শ দেয়াতে তারা বিভিন্ন এলাকা থেকে, বিশেষ করে আমাদের সিরাজগঞ্জে আপনারা জানেন পর্যাপ্ত পরিমাণ গরু পালন হয়, ওখান থেকে দুধ সংগ্রহ করে নিজেরা দাঁড়িয়ে থেকে ঘিটা তৈরি করেছে। পাশাপাশি আমাদের এলাকায় সরিষা কিন্তু বাম্পার ফলন হয়, সেটি অনেকেই জানেন। আমি ওদেরকে নির্দেশ দিয়েছিলাম তোমরা দাঁড়িয়ে থেকে কাঠের ঘানিতে ভাঙিয়ে ওই তেলটা আগে আমাকে দেখাবা, এবং দেখিয়েছে, আমার কাছে ভালো লেগেছে। এবং আপনাদের ইনশিওর করতে চাই যে এখানের প্রত্যেকটি প্রোডাক্ট সবগুলোই একেবারে ভেজাল মুক্ত পাবেন। কোনো ধরনের কোনো পরীক্ষায় যদি কোনো সমস্যা পান সরাসরি আমাকে ফোন দেবেন, ঠিক এইখানে এসে দাঁড়িয়ে থেকে আমি বিপক্ষে কথা বলে একবার শেষ করে দেবো। আমি এই ভিডিওটি বানাচ্ছি টোটালি এই ভিতর থেকে, কারণ এই প্রতিষ্ঠান অর্থাৎ এই বিল্ডিং, এই রুমটাতেই আমার গোল্ডেন লাইফ কেটেছে। এইখানে আমার ফটো স্টুডিও ছিল। তারা ঠিক এইখানে আসছে মানে আমার প্রাণ ভরা ভালোবাসা তারা পাচ্ছে এবং পাবে।
ইনশাআল্লাহ।
আর আমি চাই শুধু দেশ কেন, দেশের বাইরের অনেকেই আছে, আমার অনেক ভাই আছে, আপু আছে, আমাকে বলে মানিক ভাই একটু ঘির ব্যবস্থা করা যায় না খাঁটি, অনেকে সরিষার তেল খোঁজে। আশা করছি ওদের সঙ্গে যোগাযোগ করলে একেবারে খাঁটি ভেজাল মুক্ত খাদ্যটি পাবেন। কোনো ধরনের সমস্যা হলে আমি তো আছি। এটা হচ্ছে মরিচের গুঁড়া,
এটা হলো মরিচের গুঁড়া চারশো গ্রাম, আর এটা হলো মরিচের গুঁড়া দুইশো গ্রাম।
মাশাআল্লাহ, দুইশো গ্রাম।
জি, এটা হলো ধনিয়ার গুঁড়া চারশো গ্রাম,
আচ্ছা, আর কি কি আছে একটু দেখি। ধনিয়ার গুঁড়া চারশো গ্রাম,
এটা ধনিয়ার গুঁড়া দুইশো গ্রাম।
মানে সব সাইজই না, এটা দরকার আসলে, কারণ এক একজন একটু কম বেশি তো নেবেই।
সব সাইজটাই থাকবে এক একটা পরিবার। এটা হলো বাদান আপনার ইয়া হলুদের গুঁড়া চারশো দুইশো, চারশো দুইশো।
হলুদ চারশো দুইশো। আর একটা বিষয়টা তোমাকে thanks না জানালেই নয়, যে এই যে কৌটাটা এবং এই ডিজাইনটা মানে এতই চমৎকার, মানে এক কথায় শিক্ষিত পোলাপনের যা কাজ, এরা সব সময় টিপে টিপে কাজ করে।
একটা জিনিস শিখেছি বাদান আপনার এই পেশায় আসার পরে, যে ভালো জিনিস ভালো জায়গায় রাখতে হয়।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
আর জিরার গুঁড়োটা আমাদের ফ্যামিলিতে কম লাগে, সেহেতু ফ্যামিলির প্যাকটা হলো দুইশো গ্রাম আর আমাদের হলো একশো গ্রাম।
হুম হুম
ছোট ফ্যামিলি যারা নেবে ছোট ফ্যামিলি প্যাকেট, মানে যারা ছোট ফ্যামিলি নেবে তাদের জন্য
হুম এখানে কি কি আছে?
এখানে আছে হলো আপনার হলুদের গুঁড়া,
হলুদ, এটা আছে জিরা,
জিরার গুঁড়া, মরিচের গুঁড়া এবং হলো ধনিয়ার গুঁড়া।
মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো।
এটা হলো ছোট ফ্যামিলির জন্য।
না ঠিক আছে,
বড় এটা হলো আমাদের কম্বো ফুল ফ্যামিলির জন্য।
মশলা। আচ্ছা আচ্ছা, এগুলো এমনই একটা প্রোডাক্ট প্রতিটি বাড়িতেই কিন্তু এগুলো লাগে।
এটা চারশো গ্রাম। জি,
মানুষ তো আসলে ভেজাল মুক্ত খাবার খোঁজে কিন্তু পায় না।
এটা হলো ধনিয়া, এটা হলো মরিচ।
হুম, মরিচের গুঁড়ো,
মরিচটা আমাদের কিন্তু একদম দেশি মরিচ যেটা, সেটা দিয়ে করা।
ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়া, হলুদের গুঁড়ো, আচ্ছা, আর ওই ওই পাশটায় কি সেই খাঁটি সরিষার তেল আমাদের।
জিরার, হলুদের গুঁড়া। এটা হলো আমাদের কম্বো। এই পাশটায় আছে হলো খাঁটি সরিষার তেল, প্রেস তেল, সেদিন যে আপনি খেয়েছিলেন সেই তেলটাই।
হ্যাঁ রে বাবা, খিচুড়ি আর গোস্ত মানে টেস্টই চেঞ্জ করে ফেলছে সেদিন। এখানে কতটুকু আছে?
এটা এক কেজি, এক কেজি।
এক কেজি।
এটা হলো আমাদের দুই,
কি চমৎকার একটা বোতল, হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, দুই লিটার, এটা লিটার মাপ।
এটা হলো আমাদের দুই কেজি। জি হ্যাঁ, লিটার।
না, সুন্দর সুন্দর।
আর আরো আছে আপনার, এইটা হলো পাঁচ কেজি,
হুম, পাঁচ কেজি মানে পাঁচ লিটার, পাঁচ লিটার।
পাঁচ লিটার।
আচ্ছা মামা, তোমার কাছ থেকে কিন্তু আর একটা জিনিস চাই, সেটা হচ্ছে খাঁটি মধু।
খাঁটি মধু। খাঁটি মধুটা আমরা ইতিপূর্বে করেছি, শুধু চাক কাটাটা করেছিলাম প্রথমে, যে চাক থেকে যেটা আহরণ করা যায় ওই মধুটা আমরা আমাদের পেজে আপাতত দেওয়া আছে প্রি অর্ডার সিস্টেম, মানে ওইটা তো সবসময় পাওয়া যায় না।
হুম হ্যাঁ,
তো আমরা সুন্দরবনে কথা বলেছি, আপনাকে খাঁটি মধু এনে দেবো।
মধু কিন্তু বেশ কয়েকটা আছে, যেমন আমাদের এলাকায় পর্যাপ্ত পরিমাণ সরিষা চাষ হয়, সেখান থেকে তুমি সরিষা ফুলের মধুটা সংগ্রহ করবা।
জি এবার
এরপরে দিনাজপুরে লিচু ফলের যেটা মধু সেটা সংগ্রহ করবা। এরপরে কালো জিরের মধু, আর বিশেষ করে সুন্দরবনের মধু।
জি,
তোমাদের যদি কোনো পরিচিত নাও থাকে আমাকে বলবা, কারণ আমাকে মোটামুটি সবাই চেনে আর কি। তাইলে তোমার এখানে বর্তমানে আছে
এটা হলো ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, ঘি হলো দুরকম, সরের ক্রিম, আর হলো আপনার খাঁটি সরিষার তেল।
মরিচের গুঁড়া, হলুদ, জিরা, সরের এবং সরিষার তেল।
তো আমি সবগুলাই নিজে কিনছি, নিজে পরিষ্কার করছি, নিজে ধুচ্ছি এবং নিজে থেকে সেটাকে প্রসেস করে এবং সুন্দর একটা জার করারও চেষ্টা করেছি, যেন যেহেতু আমি আশাবাদী।
আমার ভালো লাগছে, ভালো লাগছে তোমার এই ডিজাইনগুলো, এই যে প্যাকিংগুলো একেবারে মানসম্মত। এটা দরকার আছে, কারণ এইটা আমি বিশ্বাস করি তোমার এখান থেকে অনেক মানে বাইরের অনেক দেশে যাবে, ইউরোপ কান্ট্রিতে যাবে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
কারণ ওইখানে গেলে যেন বাংলাদেশের একটা প্যাকিং সেটা দেখেও মানুষকে বলতে পারে this is my Bangladesh product.
জি,
হ্যাঁ, ওরা যেন একটু গর্ব করতে পারে।
জি
আর যদি একেবারে লসিমন টাইপের প্যাকেট হয় তাহলে কিন্তু একটা আমাদের দেশের ইজ্জত বলে কথা। তো যাই হোক, আরেকটি বিষয় কিন্তু জানা দরকার আমার, এই যেহেতু পণ্য খাদ্য সামগ্রী বিএসটিআই করা দরকার, এটা অ্যাপ্লিকেশনটা করছো?
জি জি এটা আবেদন করা হয়েছে।
অ্যাপ্লিকেশন করছো?
জি জি
ফুড অফিসারকে জানিয়েছি, ফুড অফিসার এসেছিলেন, উনি এসে আরো আমাদেরকে পরামর্শ দিয়ে গেছেন এবং কিভাবে বিএসটিআই আমরা দ্রুত পেতে পারি সে ব্যাপারে অনেক সহযোগিতা উনি করছেন আমাদের।
হ্যাঁ, ওটা কিন্তু দ্রুত করতে হয় বাবা।
জি,
আচ্ছা, এখন তোমাদের ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এমনকি তোমাদের পেজ, এটা একটু জানায় দাও আমার দর্শকদের।
আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারবেন। ওয়েবসাইটের ঠিকানাটা হলো W W W dot foodferiwala dot com এবং এর পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা, যেটাতে আপনি সরাসরি কল করতে পারবেন অথবা মেসেজ করতে পারবেন। তো সেই নাম্বারটা হলো zero one nine one seven four one zero one zero one number. এছাড়াও আপনি পেজে সরাসরি আপনারা মেসেজ করতে পারবেন ফুড ফেরিওয়ালাতে।
FoodFeriwala. আচ্ছা ঠিক আছে, এরপরে তোমাদের নাম্বারটা ওই যে স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে কল করবে।
জি জি
তবে শর্ত একটাই, আমার যেন মানে ঘাটতি না যায়।
মান না না।
তো দোয়া রইল আমাদের জন্য। তো দর্শক, আমি সব সময় ভাবি আমাদের দেশের এরকম উদীয়মান যারা যুবক আছে তারা কর্মের মধ্যে থাক। একটা কথাই আছে, অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা। আমি চেষ্টা করে যাচ্ছি এদেরকে কাজে লাগানো, যাতে কাজের মধ্যে থাকলে ওরা ভালো থাকে। সমাজের যত অন্যায় অপকর্ম আছে এগুলো কিন্তু উঠতি বয়সের এই কিশোর যুবকরাই করে থাকে। আবার দেশ পরিবর্তন, দেশের ভালো ভালো কাজ তাদের দ্বারাই সম্ভব হচ্ছে। আমরা তো ব্যাকডেটেড হয়ে গেছি। আমাদের পরামর্শ নিয়ে এরকম তরুণ উদ্যোক্তারা যদি পজিটিভ কাজে এগিয়ে আসে, তাহলে সত্যিকার অর্থেই আমাদের এই বাংলাদেশ একসময় সোনায় সোনায় ভরে উঠবে। এই শুভকামনায় সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।